নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এবার থেকে স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাদের মেনে চলতে হবে নতুন কিছু নিয়ম। 2025 সাল থেকে কিছু নতুন নিয়ম চালু হতে চলেছে। এবার মর্জি মতো স্কুলে আসা থেকে শুরু করে মর্জি মতো স্কুল থেকে বেরিয়ে যাওয়া, এছাড়াও আরও গুরুত্বপূর্ণ কিছু নতুন নিয়মের পরিবর্তন করা হয়েছে। কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশ মতোই কিন্তু এই নতুন নিয়মটি চালু করা হচ্ছে, যেখানে এবার শিক্ষা দপ্তর বিশেষ নজর রাখতে চলেছে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ওপর। তো কি কি নিয়মের পরিবর্তন হচ্ছে এবং কি কি নতুন নিয়ম চালু হচ্ছে, তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, মর্জি মতো স্কুলে আসার দিন শেষ, প্রাথমিক শিক্ষকদের হাজিরার ওপর চলবে নয়া নজরদারি। তো কি বলা হচ্ছে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে সেটা আমরা এবার দেখে নেব। নিজেদেরই মর্জি মতো দিনের পর দিন স্কুলে আসছেন শিক্ষক শিক্ষিকারা। কখন কেউ আসছেন বা কখন কে বেরিয়ে যাচ্ছে তার কোনো হিসাব নেই। সকাল 11টার পরে আবার অনেক প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে স্কুলে আসতে দেখা যাচ্ছে, আবার তার আগেই অনেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এছাড়াও কাউকে না জানিয়ে অনেকে ছুটি নিচ্ছে। আর স্কুলের মধ্যে শিক্ষক না থাকায় পড়ুয়াদের পড়াশোনায় ক্ষতি হচ্ছে, তাই অভিভাবক থেকে শিক্ষক শিক্ষিকাদের একাংশের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। এই পুরো বিষয়টি নজরে আসতেই কিন্তু উত্তর 24 পরগনার স্কুলগুলিতে নির্দেশিকা পাঠালো জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। শুধু এই উত্তর 24 পরগনার ক্ষেত্রে কিন্তু নয়, আস্তে আস্তে পশ্চিমবঙ্গের বাকি সমস্ত স্কুলেতেই এই নতুন নিয়মটি প্রযোজ্য হবে, যেখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকারা যথাসময়ে স্কুলে আসছেন কিনা তার উপর নজর রাখতে টিচার্স অ্যাটেন্ডেন্স মনিটরিং সেল গঠন করা হয়েছে। প্রতিদিন গুগল শিফটের মাধ্যমে কোন শিক্ষক বা শিক্ষিকা কখন আসছে তা এবার শিক্ষা দপ্তরের কাছে কিন্তু রিপোর্ট জমা পড়বে এবং প্রধান শিক্ষকরা কিন্তু সেই রিপোর্ট জমা দেবে। কারো ক্ষেত্রে কাজে গাফিলতি নজর যদি পড়ে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা এবার নেবে বলে জানানো হয়েছে ডিপিএসসির চেয়ারম্যান দেবব্রত সরকার। বর্তমানে উত্তর 24 পরগনায় রয়েছে 3665টি প্রাথমিক স্কুল, আর সেখানে চালু হতে চলেছে এবার এই নিয়ম। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশ মতোই এই টিচার্স অ্যাটেন্ডেন্স মনিটরিং সেল গঠন করা হয়েছে বলে জানা গিয়েছে। শুধু তাই নয়, অভিভাবকদের অভিযোগ গ্রহণের মধ্যে ডেস্কে সমাধান চালু করা হয়েছে। এক কথায় বলা যায়, যাতে পড়ুয়াদের পড়াশোনায় কোনো ক্ষতি না হয় এবং পড়াশোনা যাতে আরও উন্নত মানের করা যায় তার দিকেই কিন্তু শিক্ষা দপ্তর নজর দিচ্ছে। তো শুধু উত্তর 24 পরগনা জেলার ক্ষেত্রে নয়, আস্তে আস্তে পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলাতেই এই যে টিচার্স অ্যাটেন্ডেন্স মনিটরিং সেল এটা কিন্তু গঠন করা হবে, যেখানে হয়তো আঙুলের টিপছাপ দিয়ে শিক্ষক শিক্ষিকাদেরকে স্কুলে আসতে হতে পারে। আবার যখন স্কুল থেকে বেরিয়ে যাবে তখন আবার এই আঙুলের টিপছাপ দিয়ে বেরোতে হবে, যাতে করে সঙ্গে সঙ্গে এটা রেকর্ড হয়ে যায় এবং শিক্ষা দপ্তরের কাছে পৌঁছে যায়। তো এই নতুন নিয়মটা চালু হতে চলেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই নিয়মটা চালু হওয়াটা কতটা প্রয়োজন। আর অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।